আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঢেঁড়সের রেসিপি করব, ঢেঁড়স ভাজি করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপরে লবণটা দিলাম, কয়েকটা মরিচ দিয়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। ঢেঁড়সে অন্য মশলা দিব না, শুধু পেঁয়াজ দিব। অর্ধেক ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ দেব। প্রথমেই পেঁয়াজ দিলে পেঁয়াজটা কালো হয়ে যায়, ওই জন্য পরে পেঁয়াজ দিলে পেঁয়াজটা ভালো থাকে। আপনারা কে কে ঢেঁড়স ভাজি পছন্দ করেন আর কিভাবে ভাজেন আমার সাথে শেয়ার করেন। আমি তো এইভাবেই ভাজি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে কমেন্ট করেন, কমেন্ট করলে ভালোই লাগে। ঢেঁড়স ভাজি ঢাকতে হয় না, ঢেঁড়স ভাজি ঢাকলে পিছলা পিছলা ভাবটা থেকে যায়, সহজে যেতে চায় না। ঢেঁড়স ভাজিটা না ঢেকে রান্না করলে তাড়াতাড়ি পিছলা ভাবটা চলে যায়, ওই জন্য আমি কখনোই ঢেকি না। আমার ভাজিটা অনেকখানি হয়ে গিয়েছে। এখন ঢেঁড়সের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয় ঢেঁড়সে, তাহলে দেখবেন মজা লাগে। আমি মরিচের পরিমাণ কম দেই, মরিচ পরিমাণ দিয়েছি আমি 4টা, কিন্তু পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি। ঢেঁড়সটা আমি একটু কাঁচা কাঁচা ভাব রাখি, একদম পুড়িয়ে ফেলি না। পুড়িয়ে ফেললে আমার কাছে যেন ভালো লাগে না। এই যে একটু সবুজ সবুজ থাকবে, এটাই মজা লাগে। আর এটা আমার বাচ্চা খায়। আপনারা কিভাবে করবেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।